আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে টানা তিন দিন প্রচুর গরম পড়ছিল, প্রচুর মানে প্রচুর গরম পড়ছিল। তো তিন দিন টানা গরম পড়ার পরে হচ্ছে ফাইনালি আল্লাহ হচ্ছে বৃষ্টি দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কিন্তু এক নিমিষে পুরো দুনিয়াটা ঠান্ডা করে দিতে পারে। যাই হোক, তো এই বৃষ্টিটার জন্য ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তিন দিন যেই কষ্ট করছি গরমে। তো এখানে হচ্ছে দুপুরে রান্না বাড়া চলছে। দুপুরে রান্না বাড়াতে আজকে হবে পটল ভাজা, তারপর হচ্ছে ছোট মাছ রান্না করা হবে, আর হচ্ছে করলা ভাজি। তো এগুলাই হচ্ছে প্রিপারেশন চলছে। এখানে হচ্ছে পটলটা হচ্ছে ভাজা হচ্ছে। পটলটা হচ্ছে অনেকে দুই ভাগে মানে ভেজে নেয়, অনেকে হচ্ছে চার ভাগ করে। তো এখানে চার ভাগ করা আছে। আর এই যেগুলো হচ্ছে করলা ভাজি, করলা আর কি কেটে লবণ দিয়ে মাখানো হয়েছে, মাখিয়ে রাখা হয়েছে। যখন রান্না করব তখন জাস্ট ধুয়ে রান্না করব। আর এই যে আজকে ছোটো মাছ হচ্ছে ধুন্দুল আর হচ্ছে আলু দিয়ে রান্না করা হবে। এই তরকারিটা কিন্তু অনেক মজা লাগে, আপনারা ট্রাই করে অবশ্যই জানাবেন। আর এই যেটা হচ্ছে টমেটো পেস্ট, এই টমেটোটা হচ্ছে সংরক্ষণ করে রাখা হয় আর কি। যখন টমেটো সিজন থাকে তখন অনেকগুলো টমেটো কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা আপনাদের আমি কোনো এক সময় দেখাবো। ফ্রিজে রাখলে না মানে যে কোনো সময় হুটহাট একটা ক্রেভিংস হয়েছে একটু তরকারিতে দিতে পারবো, মানে সব কিছুতে সুবিধা হয়। তারপর হচ্ছে টমেটো যে ঝামেলা, কাটা বাছা, ধোয়া, সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে কালকে হচ্ছে ভাপা পিঠা বানানো হয়েছিল, তো এইগুলা হচ্ছে সকালবেলা দেখানো হচ্ছে। আর এই যে এখন এই মাছের রান্নাটা করা হবে। আর এই যে পটল ভাজা হয়েছে, আর এখানে হচ্ছে কিছু পেঁয়াজ মরিচ হচ্ছে ভাজা হয়েছে। এগুলা দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এমনি এমনি তো শুধু শুধু তো খাওয়া যায় না, পটল ভাজার সাথে যদি একটু পেঁয়াজ মরিচ ভাজা হয় খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, তো এখানে হচ্ছে এখন মাছ রান্না করা হবে। তো পেঁয়াজগুলো ভালোভাবে লাল করে নিয়ে এখানে হচ্ছে কিছু পানি দিলাম, অল্প একটু আর কি মশলা কষানোর জন্য। এখানে হচ্ছে দেওয়া হয়েছে রসুন বাটা, তারপর হচ্ছে জিরা বাটা। মাছে কিন্তু আদা বাটাটা ইউজ করা হয় না, রসুন বাটা জিরা বাটা ইউজ করা হয় স্মেলের জন্য। তো এখানে হচ্ছে এগুলা দিয়ে হালকা ভেজে নেওয়ার পরে কাঁচা স্মেলটা যাওয়ার পরপরই হচ্ছে এখানে দেওয়া হয়েছে লবণ, তারপর হচ্ছে গুঁড়ামরিচ, হলুদ, এগুলো আর কি দেওয়া হয়েছে। যে যার স্বাদ মতো আর কি দিয়ে দেবেন। এই রেসিপিটা ট্রাই করে হচ্ছে ট্রাই করে দেখবেন, আমি আশা করি এটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই তরকারিটা কিন্তু অনেক মজার হয়। আর কে কে এর আগে ট্রাই করছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই যে বললাম যে টমেটোর সুবিধা, হুটহাট যে কোনো একটা তরকারিতে দিতে পারবেন। তারপর হচ্ছে আবার টমেটোর যে ভর্তা বানায় না, কাঁচামরিচ পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচও দেয় অনেকে, শুকনা মরিচও দেয়, মাখিয়ে যে ভর্তাটা করে সেটা হচ্ছে আপনার হুটহাট করতে পারবেন, এক্সট্রাভাবে আপনার টমেটোটা সিদ্ধ দিতে হবে না। যাই হোক, এখানে হচ্ছে মশলা কষানোর পরপরই হচ্ছে এখানে তরকারি দেওয়া হয়েছে।
তরকারি দিয়ে এখন তরকারিটা ভালোভাবে কষানো হবে। আর হচ্ছে কষানোর পরে হচ্ছে ঝোল দেওয়া হবে। তার পাশে হচ্ছে আমি করলা ভাজির জন্য হচ্ছে এখানে কড়াই বসাই দিছি। তারপর হচ্ছে অবশ্যই এটা আমি চেঞ্জ করে নিছি, কারণ এখানে মানে আমি ভুলভাবে অন্যটা কড়াই বসে ফেলছি। যাই হোক, যে লবণগুলো দিয়ে হচ্ছে করলা আমি মাখিয়ে রাখছিলাম, এটা মাখানো হয় হয়তো তেতো ভাব দূর করার জন্য, I don't know. তো এখানে হচ্ছে আমি এগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি, চিপড়ি আর কি অন্য একটা পাত্রে উঠাইতেছি। এই যে এগুলা করলা কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি কিন্তু করলা খেতাম না, রিসেন্ট খাই, মোটামুটি ভালোই লাগে। কার কার অনেকের আছে অনেক প্রিয়, অনেকে খেতেই চায় না। আসলে একটা কথা কি জানেন, করলা হচ্ছে বেটে খেলেও তিতা, ভেজে খেলেও তিতা, মানে সব দিকেই তিতা। এখন আপনি যেটা যেভাবে খান, আসলে এটা অনেকের অভ্যাস, তেতো তো লাগে, হালকা একটু তেতো সইতে পারলেই হচ্ছে টেস্টটা পাওয়া যায়। অনেকে এই তেতোটা সহ্য করতে পারেন, যেমন আমি এখন অবশ্য টুকটাক খেতে পারি। আর এই যে এখানে ঝোল দেওয়া হয়েছে, প্রায় হওয়ার মতোই হয়ে গেছে। সিদ্ধ হলেই আর কি ধুন্দুল আর এটা হচ্ছে আলুটা হচ্ছে সিদ্ধ হলেই মাছগুলা দেওয়া হবে। মাছগুলো হচ্ছে আগে থেকে ভেজে রাখা হয়েছিল। আর এই যে এখানে পাশের চুলা হচ্ছে করলা ভাজি আর হচ্ছে এই তরকারিটা বসায় দেওয়া হয়েছে। এখন এগুলো হয়ে যাবে। তার পাশেই হচ্ছে আমরা আম কেটে নিচ্ছিলাম দুপুরের দিকে, তো আম খাবো। এই সিজনে কে কে আম খাইছেন প্রথম, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যাই হোক, সবাই তো খাইছে। তো এখনকার আম তেমন তো মিষ্টি না, তো যেমনই হোক খাওয়া তো লাগবেই। যাই হোক, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।